আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত কুমিল্লা বোর্ডের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলো এমসিকিউ হয়েছে। তো এইখানে দুই একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো একটু ঠিক করে নিও। তো একের অ্যান্সার হচ্ছে আইনগত, দুইয়ের অ্যান্সার সরকার গঠন, তিনের অ্যান্সার রাজনৈতিক দল, চারের অ্যান্সার চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, পাঁচের অ্যান্সার সম্মোহনী, ছয়ের অ্যান্সার বিচার, সাতের অ্যান্সার হচ্ছে গ দুই ও তিন, আটের অ্যান্সার মন্ত্রী পরিষদ শাসিত সরকার, নয়ের অ্যান্সার এক ও দুই, দশের অ্যান্সার হচ্ছে মনস্তাত্ত্বিক ঐক্য, এগারোর অ্যান্সার জাতীয়তা, বারোর অ্যান্সার দেশপ্রেম, তেরোর অ্যান্সার নাগরিক, চোদ্দোর অ্যান্সার ই এম হোয়াইট, পনেরোর অ্যান্সার হচ্ছে এক ও দুই, ষোলোর অ্যান্সার পৌরনীতি ও সুশাসন, সতেরোর অ্যান্সার উৎপাদন ও বন্টন, আঠেরোর অ্যান্সার জাতীয় সংসদ, উনিশের অ্যান্সার আইন অনুযায়ী বিচার করা, বিশের অ্যান্সার ফার্সি, একুশের অ্যান্সার বাহ্যিক, বাইশের অ্যান্সার হচ্ছে সাম্য, তেইশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, চব্বিশের অ্যান্সার লিবার্টি শব্দ কোনটা থেকে উৎপত্তি, এটা হচ্ছে ল্যাটিন, পঁচিশের অ্যান্সার অর্থনৈতিক, পঁচিশের অ্যান্সার হচ্ছে অর্থনৈতিক, ছাব্বিশের অ্যান্সার পাঁচই এপ্রিল, সাতাশের অ্যান্সার অর্থনৈতিক, আটাশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, উনতিরিশের অ্যান্সার হচ্ছে দশই ডিসেম্বর, তিরিশের অ্যান্সার নৈতিক। তো এই ছিল তোমাদের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।